দিয়ে এখানটা ঢোকাও। পাঁচ মিনিটের মধ্যে একটু নিশ্চয়ই।
হঠাৎ দেখলে অন্য কিছু মনে হতে পারে। নিজেদের দোকানে বসে কাজ করতে করতেই এই ছোট্ট ফ্রিজটি তৈরি করে ফেললেন দুই ইলেকট্রিক মিস্ত্রি রাহুল আর মিলন। আসলে দোকানে কাজ করতে করতে যখন প্রচণ্ড গরমে গলা শুকিয়ে আসতো, একটু ঠান্ডা জল খেতে ইচ্ছে করত, কিন্তু ঠান্ডা জল মিলবে কোথায়? দোকান থেকে সবসময় ঠান্ডা জল কিনে আনার মতো বিলাসিতার সামর্থ্য নেই, আবার ফ্রিজ কিনে দোকানে রাখাও এক কথায় অসম্ভব। তাই নদিয়ার দুই যুবক নিজেরাই বানিয়ে ফেললেন এই ছোট্ট ফ্রিজটি। এখন মাত্র দশ মিনিটেই ঠান্ডা হয়ে যাচ্ছে জল। আক্ষেপ ঘুচেছে দুই বন্ধুর।
এটা এই গরমে ধরুন খুবই অসুবিধা হয় আমাদের। আর এই বছর তো গরম তো মানে খুবই বললেই চলে। তো এই ধরুন আমাদের একটু অনেক খাটাখাটনির পর যদি একটু ঠান্ডা জল হতো আমাদের একটু মানে খুব ভালো হতো। তো এখানে তো ঠান্ডা জল পাওয়া সম্ভব নয়। আর ঠান্ডা জলের যদি ব্যবস্থা করতে হয় আমাদেরকে বড় ফ্রিজ কিনতে হবে, যেটা আমাদের দোকানের ভিতরে রাখা খুবই অসুবিধে। দেখতেই তো পাচ্ছেন যে দোকানের মধ্যে সবই জায়গায় ব্লক হয়ে গেছে, কিছুই রাখার মতো জায়গা নেই আপাতত।
সাধারণ ফ্রিজে যে প্রযুক্তি থাকে এখানেও তার ব্যতিক্রম হয়নি।
এর মধ্যে তোমার ফ্রিজে যা থাকে সবই আছে, কম্প্রেসার আছে, কনডেন্সার আছে, তোমার ডিপের যে ডিপ থাকে ফ্রিজের ভিতরে সেটা আছে, তোমার সবই আছে।
ফ্রিজটি তৈরি করতে সাড়ে চার হাজার টাকা খরচ হয়েছে তাদের। এই খবর এলাকায় জানাজানি হতে অনেকেই আসছেন খোঁজ নিতে। সাধ থাকলেও সাধ্য নেই যাদের, তাদের পাশে নিজেদের সৃষ্টি নিয়ে দাঁড়াতে চাইছেন দুই যুবকও।
এ বিষয়টা আমাদের মানে গ্রামবাসীর তরফ থেকে আমরা দেখছি খুব ভালো করেছে। তার কারণ যে হারে গরম পড়ছে, আমাদের সাধারণ মানুষের কেনার সামর্থ্যের বাইরে চলে যাচ্ছে। বড় বড় ফ্রিজ আছে, এবার সেই হিসাবে গরিব মানুষের সেই ফ্রিজ কেনার ক্ষমতা নেই। যদি এটা মার্কেটে করেও চালাতে পারে, হ্যাঁ, যেভাবে মানে ঠান্ডাটাও খুব ভালো হচ্ছে, যদি চালাতে পারে তাহলে পরে তো সাধারণ মানুষের খুব উপকার হবে।
রাহুল আর মিলনের তৈরি এই ফ্রিজ এখন আশেপাশের দোকানদারদেরও বড় ভরসা। ভ্যাপসা গরমে সেদ্ধ হতে হতে একটু ঠান্ডা জল খেতে ইচ্ছে হলেই তারা চলে আসছেন এই ছোট্ট ফ্রিজে জলের বোতল রাখতে। তাতে বেজায় খুশি রাহুল আর মিলন। The wall bureau.